সম্মানিত বন্ধুরা, Assalamo olicom. আজকে আমরা আছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুরে। আর আজ আমি আপনাদের দেখাতে চলেছি বিশ্ব ঐতিহ্যবাহী পাহাড়পুর বৌদ্ধবিহার, যা উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো স্বীকৃতি প্রদান করে। চলুন ঘুরে আসা যাক এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহারটি তৈরি করেছিলেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করে। ইউনেস্কোর মতে পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। আয়তনে ভারতের নালন্দা মহাবিহারের সাথে তুলনা করা যেতে পারে। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র হিসাবে পরিচিত লাভ করে। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকে নয়, বরং চীন, তিব্বত, মিয়ানমার এবং ব্রহ্মদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। মন্দিরের দেওয়াল জুড়ে পাওয়া যায় প্রায় দুই হাজারটি অপূর্ব পোড়ামাটির ফলকচিত্র। এতে প্রদর্শিত হয়েছে প্রাচীন বাংলার সাধারণ জনজীবনের প্রাহিক প্রতিচ্ছবি। আপনারা দেখছেন মানুষ, শিকারী, নৃত্যরত রমণী, রাখাল, গাছপালা, ফুল, পশু পাখি, হাতি, ঘোড়া, আরও কত কি। এই মূর্তিগুলোর পাশাপাশি আমরা চার কোনায় চারটি পানি নিষ্কাশনের জন্য পাথরের কিছু বেদি লক্ষ্য করতেছি। ধারণা করা হচ্ছে দেওয়ালকে বর্ষা থেকে রেহাই অথবা এই মূর্তিগুলোকে রেহাই পাওয়ার জন্য এই পাথরের ফলকটির অবস্থান। সাপ্তাহিক পাহাড়পুর বৌদ্ধবিহার বন্ধের দিন রবিবার পূর্ণ দিবস বন্ধ থাকে, সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। এছাড়া প্রত্যেক সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আপনার এই দর্শনীয় স্থানটি দেখা শেষ হলে এর গেটের সাথেই অবস্থান করছে একটি জাদুঘর, যে জাদুঘরে রয়েছে এই প্রাচীনতম এই বৌদ্ধবিহার থেকে উদ্ধারকৃত বিভিন্ন ধরনের আসবাবপত্র, মূর্তি, শিলালিপি, মাটির ফলক, আরও কত কি।
উক্ত জাদুঘরটিতে প্রবেশ করতে গেলে টিকিটের প্রয়োজন হয়, যার টিকিট মূল্য মাত্র বিশ টাকা। আর এই বিশ টাকার বিনিময়ে আপনি দেখতে পারবেন। তবে একটি কথা বলা ভালো, এখানে কিন্তু কোনো প্রকার ছবি তোলা নিষেধ। প্রাচীনতম এই বৌদ্ধবিহার দেখার পাশাপাশি আপনারা আরও এখানে দেখতে পারবেন মানুষের তৈরিকৃত একটি বাগান, যে বাগানে অবস্থান করছে হাতি, ময়ূরপঙ্খী, এছাড়াও ইউনেস্কোর দেওয়া একটি লোগো। আজকের মতো আমাদের পাহাড়পুর বৌদ্ধবিহার ভ্রমণ এখানেই শেষ। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য ধন্যবাদ।